নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে যেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটি এই সময়, অর্থাৎ এই গরম, যা প্রচণ্ড গরম পড়েছে, এই গরমকালের জন্য একটি স্পেশাল রেসিপি। প্রথমে আপনাদের স্বাগত জানাই মৌসুমি ডিলাইটফুল ক্রিয়েশন চ্যানেলে আর মৌসুমি কিচেনে। রেসিপিটার নাম আচারি স্বাদের রুই কাতলা। আমরা রুই কাতলার ঝোল প্রায় করে থাকি, সব বাড়িতেই হয়ে থাকে রোজই। গরমকালে এই রুই কাতলা মাছ কিভাবে একটু সুস্বাদু করে খাওয়া যায় তার জন্যই আজকে আমার এই রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই রেসিপিটা স্টেপ বাই স্টেপ করছি। প্রথমে আমি এখানে চার পিস কাতলা মাছ নিয়ে নিচ্ছি। অল্প একটু আদার রস বা আদা বাটা দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি কাতলা মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিলাম। এই অবস্থায় মাছগুলোকে পনেরো কুড়ি মিনিটের জন্য মাখিয়ে রেখে দেবেন। এই সময় আমরা একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। তাতে নিচ্ছি টক দই চার থেকে পাঁচ টেবিল চামচ। তার মধ্যে আমরা মিশাচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো মাঝারি আকারের পেঁয়াজকে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। এক স্পুন আমি এখানে রসুন বাটা দিচ্ছি, সামান্য হলুদ দিচ্ছি, খুবই সামান্য হলুদ দেবেন, অল্প সামান্য নুন দিয়ে দেবেন। আমি এখানে এক স্পুন লবণ ইউজ করছি, আপনারা স্বাদ অনুযায়ী একটু দিয়ে নেবেন, পরে আবার রান্নার সময় বুঝে দেবেন। তারপর সামান্য চিনি দেবেন। আমি এখানে এক স্পুন চিনি দিচ্ছি, কারণ রান্নাটা একটু টক মিষ্টি আচারি স্বাদের খেতে হবে। চিনি দিলে দইয়ের টক ভাবটা কিছুটা কেটে যায়, এতে রান্নার সময় দইটা ফেটে যায় না। এরপর আমরা এই পেস্টটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি।
এরপর আমরা গ্যাস ওভেন অন করে কড়াই বসালাম। কড়াই গরম হলে তাতে একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আমি এখানে তিন চার চামচ সর্ষের তেল ইউজ করছি। এই সর্ষের তেলেই মাছগুলোকে আমরা ভেজে নেব। আদার রস আর নুন দিয়ে যেই মাছগুলোকে মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলোকে আমরা ভেজে নিচ্ছি। মাছ ভাজার সময় নুন হলুদ কিন্তু দেবেন না। যেভাবে মাছগুলো আদার রস আর নুন দিয়ে মাখিয়ে রেখেছিলেন সেই অবস্থাতেই মাছগুলো কিন্তু ভেজে নেবেন। মাছে আলাদা করে হলুদ বা নুন দেবার কোনো প্রয়োজন নেই। আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো একটি পাত্রে আমরা তুলে নিচ্ছি। এরপর আমি ওই কড়াইতেই, যে কড়াইতে মাছ ভাজা হয়েছিল সেই কড়াইতেই যা তেল আছে সেই তেলেই আমি মেথি ফোড়ন দিয়ে দিলাম। মনে রাখবেন, এখানে মেথি যখন ফোড়ন দেবেন তখন খুব বেশি ফোড়নটাকে ভাজবেন না, ভাজলে মেথি তিতো হয়ে যায়। তাই মেথি ফোড়ন দিয়ে সামান্য গন্ধ বেরোলেই সঙ্গে সঙ্গে ওয়ান টিস্পুন রসুন পেস্ট দিয়ে দেবেন। তারপর কয়েকটি কাঁচা লঙ্কা টুকরো করে আমি এখানে দিয়ে দিচ্ছি। দু চারটে কাঁচা লঙ্কা টুকরো করে দিয়ে দিচ্ছি। মেথির সঙ্গে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে তেলে নাড়লে আচারের গন্ধ বেরোতে থাকে, সুন্দর একটা আচারের গন্ধ বেরোবে।
এরপর যেই মশলার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে মনে রাখবেন, মশলার পেস্টটা যখন তেলে দেবেন তখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে রাখবেন, কারণ হাই ফ্লেমে রাখলে দই দেওয়ার কারণে ফেটে যেতে পারে। তাই দই দিলে সবসময় গ্যাসের ফ্লেমটা লোতে করে রাখবেন, গরমে না হলে দইটা ফেটে যায়। এবং সমানে নাড়তে হবে। টেম্পারেচারটা লো থাকলে আর সমানে নাড়তে থাকলে দইটা ফাটে না। তাই অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে করে তারপর মশলাটা তেলে দেবেন এবং সমানে নেড়ে যেতে হবে। আমি এখানে সমানে নেড়ে যাচ্ছি। এরপর আমি মশলার বাটিটা ধুয়ে একটু সামান্য জল অ্যাড করে দিলাম। একটু কষিয়ে নিয়ে আমি ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো দিয়ে দেওয়ার পর পাঁচ সাত মিনিট একটু ফুটতে সময় দিলাম। সাত আট মিনিট পর আমি ঝোলটা একটু ফুটে উঠলে এখানে কাসুরি মেথি আমি দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি একটু হাতে ঘষে নিয়ে একটু দিয়ে দেবেন। নামানোর তবে ঠিক আগে কাসুরি মেথিটা দিতে হবে। কাসুরি মেথি দিলে সুন্দর একটা গন্ধ বেরোয়। অবশ্যই কাসুরি মেথিটা দেওয়ার আগে হাতে একটু সামান্য ঘষে নেবেন। কাসুরি মেথিটা দেওয়ার পর নামানোর ঠিক আগে আমি সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তাতে গন্ধটা খুব সুন্দর বেরোয়। আচারে যেরকম আমরা একটু কাঁচা সর্ষের তেল দিয়ে থাকি, সর্ষের তেলের একটা আলাদা সুন্দর গন্ধ বেরোয় আমরা জানি, সেই রকমভাবে এখানেও আমি একটু সর্ষের তেল অ্যাড করছি নামানোর আগে, যাতে গন্ধটা খুব সুন্দর বেরোয়। রেসিপিটার নাম যেহেতু আচারি স্বাদের রুই কাতলা, সেই অনুযায়ী ঠিক এই রান্নার গন্ধটাও আচারের মতো সুন্দর হয়ে থাকে। খেতেও খুব সুস্বাদু, টক মিষ্টি, আচারি স্বাদের।
ফ্লেমটা অফ করে দিচ্ছি। আমাদের রান্নাটা হয়ে গেছে। আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই এইভাবে একবার রান্নাটা করে খাবেন। গরমকালে এইভাবে একবার রান্নাটা অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভাল লাগবে। রুই কাতলার ঝোল একভাবে অনেক দিন খেয়েছেন, একটু আলাদা স্বাদের হবে এবং গরমকালে এই ধরনের রান্নাগুলো ভালো লাগে। খুব বেশি মশলার ইউজ এখানে হয় না, টেস্টটাও অপূর্ব স্বাদের হয়, আচারি স্বাদের। একবার করে খেলে তবেই বুঝতে পারবেন। তাই আমার অনুরোধ রইল, রান্নাটা একবার হলেও করে খাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটাকে লাইক করে দেবেন, কমেন্ট অবশ্যই করবেন। এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নতুন বন্ধুদের জন্য অনুরোধ রইল, আমার চ্যানেলকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও আরও ভালো ভালো নতুন নতুন স্বাদের রান্নার রেসিপি পাওয়ার জন্য। নোটিফিকেশান অবশ্যই অন রাখবেন। ভিডিওটাকে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।
আজকের মতো আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.